চট্টগ্রাম শহর থেকে প্রায় সাতাত্তর কিলোমিটার দূরে রাঙ্গামাটি। এই রাঙ্গামাটি শহরে যেতে প্রায় দুই ঘন্টা পঞ্চাশ থেকে তিন ঘন্টা মতো সময় লাগে। এই প্রাকৃতিক লীলাভূমি নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে রাঙ্গামাটি তার অন্যতম প্রকৃতির সৌন্দর্য এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিখ্যাত। আয়তনে দেশের বৃহৎ জেলা রাঙ্গামাটি, যেখানে প্রকৃতি তার সমস্ত রূপ রস উজাড় করে দিয়েছে। আমরা যাচ্ছি পাহাড়ি পথ বেয়ে, দুই পাশে সবুজ বন এবং আঁকাবাঁকা রাস্তা, খুবই মনোমুগ্ধকর। দেখতে দেখতে আমরা শহরের কাছাকাছি চলে এসেছি। এই মুহূর্তে আমাদের রাঙ্গামাটি পলয় পার্কে অবস্থান করছি। আজকে ঘুরে দেখাবো পলয় পার্ক এবং আশেপাশের এলাকা। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন তাহলে পলয় পার্কটা ঘুরে দেখাই।
আমরা এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দিয়ে।
আমরা এখন ঝুলন্ত_ব্রিজ দিয়ে, হ্যাঁ দেখছেন হচ্ছে লাভ পয়েন্ট, তালা লাগানো আছে। এই লেকটা এখান থেকে বসে, এখানে অনেকগুলো দর্শনীয় স্থান আছে, ওইদিকে যাওয়া যায়। আমরাও একটু পরে যাব। আমাদের নৌকা এখানে অপেক্ষা করতেছে। চেষ্টা করব আজকে দিনটা কি ভালোভাবে উপভোগ করার জন্য। আমরা একটু আগে এই ঝুলন্ত_ব্রিজ দিয়ে এসেছিলাম, আমি আর আমার মেয়ে। এদিকে হচ্ছে সুইমিং পুল, আমরা এদিকে যাচ্ছি। এটা হচ্ছে সুইমিং পুল এরিয়া, এখানে অনেকে সুইমিং করতেছে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর। এটা রাতের বেলা যেখানে এখানে যদি লাইটিং গুলা হয় তখন আরো বেশি সুন্দর লাগে। তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত জনপ্রিয় স্থান পলয় পার্ক। হ্যাঁ, আমার সাথে আছে মেয়ে, তো হাই দাও তো। অনেক গোছানো। এগুলো হচ্ছে এক একটা কটেজ, এখানে গেস্টরা থাকে। সাথে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে এই, আর এটা হচ্ছে সুইমিং পুলের গেট।
নৌকাগুলোতে আমরা আসলাম, আমরা এখন উপরের দিকে যাচ্ছি।
এটাই হলো সেই পর্যটকদের জন্য জনপ্রিয় ঝুলন্ত_ব্রিজ। আমরা ঝুলন্ত_ব্রিজ দিয়ে পাড়ি দিচ্ছি ওই পারে। চলুন এখানে কি কি দেখা যায় তা দেখে আসি। এটা হচ্ছে বাজার, এখানে প্রচুর আনারস পাওয়া যায়। এখানে তেঁতুলের সমাগম প্রচুর পরিমাণ। এখানে আরেকটা আশ্চর্যজনক হলো মিষ্টি তেঁতুল। এটা আমার লাইভে প্রথম দেখা মিষ্টি তেঁতুল। পাহাড়িদের নানান ধরনের ব্যাগ এবং কসমেটিক আইটেম।
একেবারে টাটকা এগুলা, এই মাত্র পেরে আনছি।
এখানে মূলত কাস্টমার হচ্ছে পর্যটক। পর্যটকদের ঘিরে নানান আয়োজন এবং দোকানিদের প্রসাধনী। আমরা হাঁটতে হাঁটতে নদীর পাড় ঘেঁষে হেঁটে যাচ্ছি আর খুবই অনুভব করছি এই এলাকাটাকে। প্রকৃতির এই লীলাভূমি অত্যন্ত মায়াবী। এখানে রয়েছে নানান ধরনের শোকেস এবং মেয়েদের তাঁতি কাপড়। আমরা এই মুহূর্তে আবার ওই পাহাড় থেকে নেমে যাচ্ছি, আমরা যাব সামনের দিকে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাথে থাকুন। আমরা এই পর্বটাকে দুইভাবে সাজিয়েছি। এটা হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্বতে আবার দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।